বিধানসভা নির্বাচনের আগে সংগঠনকে আরও মজবুত করতে রাজ্য জুড়ে বুথে বুথে বিশেষ কর্মসূচি গ্রহণ করেছে বিজেপি নেতৃত্ব। সেই কর্মসূচির অঙ্গ হিসাবে বৃহস্পতিবার হেমতাবাদ বিধানসভার অন্তর্গত রায়গঞ্জ ব্লকের খলসি গ্রামে অনুষ্ঠিত হল বিজেপির বুথ বিজয় কর্মশালা। এদিন বুথ স্তরের দলীয় সংগঠনকে কিভাবে আরও সক্রিয় এবং শক্তিশালী করা যায় তা নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়। রাজ্য অন্তর্বর্তী বাজেটে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বাড়ানোর ঘোষণায় আনন্দে মেতে উঠলেন তৃণমূল মহিলা কর্মীরা। বৃহস্পতিবার বালুরঘাট পৌরসভার 22 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর প্রদীপ্তা চক্রবর্তীর উদ্যোগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জ্ঞাপন কর্মসূচি পালন করা হয়। আগামী 12ই ফেব্রুয়ারি সারা ভারত শিল্প ধর্মঘট সফল করতে এবং রাজ্য ও কেন্দ্রীয় সরকারের জনবিরোধী বাজেটের প্রতিবাদে মিছিল ও পথসভা করা হলো সিপিআইএম দলের পক্ষ থেকে। শুক্রবার বিকেলে দলের নেতাকর্মীরা ইটাহারের রাস্তায় মিছিল করে হাটখোলা এলাকায় পথসভার মাধ্যমে বন্ধ সফলের আহ্বান জানান। রাজ্য এবং কেন্দ্রীয় সরকারের জনবিরোধী বাজেটের কথা বক্তব্যের মাধ্যমে তুলে ধরেন আব্দুর রহিম, সিরাজুল ইসলাম, রুহুল আমিন সহ অন্যান্য নেতৃত্ব। রাজ্য বাজেটে একাধিক নতুন প্রকল্প এবং লক্ষ্মীর ভাণ্ডারে বরাদ্দ বেড়ে যাওয়ার ঘোষণায় মাটিগাড়ায় উল্লাসে মেতে উঠলেন তৃণমূলের নেতাকর্মীরা। বৃহস্পতিবার রাজ্য বাজেটের ঘোষণা হতেই উল্লাসে মেতে উঠল তৃণমূল কংগ্রেসের কর্মীরা। এছাড়াও এসআইআর এর সাধারণ মানুষকে হয়রানির অভিযোগ তুলে এদিন মাটিগাড়া 1 নম্বর অঞ্চল তৃণমূলের পক্ষ থেকে একটি মিছিল বের করা হয়, যেই মিছিলে কয়েকশো তৃণমূল কর্মীরা উপস্থিত ছিলেন। এদিন দার্জিলিং জেলা তৃণমূলের সমতল চেয়ারম্যান সঞ্জয় টিব্রেওয়াল, কোর কমিটির সদস্য তথা শিলিগুড়ি মহকুমা পরিষদের সভাধিপতি অরুণ ঘোষ ও মাটিগাড়া 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান কৃষ্ণ সরকার সহ ব্লক ও জেলা নেতৃত্ব মিছিলে পা মেলান। বৃহস্পতিবার কোচবিহার শহরের সাহিত্য সভা ভবন থেকে একটি মিছিল বের করল এসইউসিআই সংগঠন এবং কোচবিহার শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ রাস্তা পরিক্রমা করে কোচবিহার শহরের সাগরদিঘি সংলগ্ন এলাকার কাঁচারি মোড়ে পথ অবরোধে সামিল হন তারা এবং সেখানেই কেন্দ্র এবং রাজ্য বাজেটের প্রতিলিপি পুড়িয়ে বিক্ষোভ দেখান সংগঠনের সদস্যরা। এসআইআর এর হিয়ারিংয়ে সাধারণ মানুষকে হয়রানির অভিযোগ তুলে সরব হল তৃণমূল কংগ্রেস। বৃহস্পতিবার মালদার মানিকচকে এলেন তৃণমূলের রাজ্যসভার চিফ হুইপ নাদিমুল হক। তিনি ভোট রক্ষা শিবির পরিদর্শনের উদ্দেশ্যে মানিকচকে আসেন এবং বিএলএ 2 দের সাথে কথাও বলেন। এদিন তিনি মানিকচকের বিএলএ 2 সহ ব্লক নেতৃত্বের সঙ্গে বিস্তারিত আলোচনা করেন। সাধারণ মানুষদের এসআইআর সংক্রান্ত বিভিন্ন বিষয় তুলে ধরা হয় এদিনের কর্মসূচি থেকে। পাশাপাশি আগামী আসন্ন বিধানসভা নির্বাচনকে সামনে রেখে কর্মী সমর্থকদের মনোবল চাঙ্গা করতে এদিন বিভিন্ন বার্তা তুলে ধরা হয় রাজ্যসভার সাংসদের পক্ষ থেকে। কোচবিহার জেলার ভালনারেবল গ্রুপের আনম্যাপ ভোটারদের পরিস্থিতি খতিয়ে দেখতে বৃহস্পতিবার দিনহাটা এবং সিতাই বিধানসভা এলাকার একাধিক ভোটারদের সঙ্গে সরাসরি সাক্ষাৎ করলেন কোচবিহারের জেলা শাসক রাজু মিশ্রা। জেলা নির্বাচনী দপ্তর সূত্রে জানা গিয়েছে, শীঘ্রই এই সংক্রান্ত বিস্তারিত তালিকা মুখ্য রাজ্য নির্বাচন আধিকারিকের দপ্তরে পাঠানো হবে।